আইপিএল তো বটেই, ক্রিকেটীয় কোনো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে এত বেশি দামে ক্রিকেটার বিক্রি হয়েছে কিনা তা নিয়ে ভাবনা আসে আইপিএলের নিলামের শুরুতে শ্রেয়াস আয়ারের নামের পাশে টাকার অঙ্ক দেখে। তবে সব ভাবনা মিথ্যা করে ঋষভ পন্থ আরও পঁচিশ লক্ষ টাকা বেশি নিয়ে ইতিহাস গড়েছে। কে জানে কখন এটাও ভেঙে যাবে। ঋষভ পন্থ আইপিএল ইতিহাসে দামের রেকর্ড ভাঙবেন তা অনেক আগেই আন্দাজ করেছিলেন অনেকে, কারণ বেশ কয়েকটি দলের উইকেট রক্ষক অধিনায়কের প্রয়োজন ছিল। মিনিট বিশেক আগে সর্বোচ্চ দাম তোলা আয়ারকে পিছনে ফেলে তিনি এখন সবচেয়ে দামি ক্রিকেটার। সাতাশ কোটি রুপিতে তাকে কিনেছে লখনৌ সুপার জায়ান্টস। এদিকে গতবারের শিরোপা জেতানো অধিনায়ককে কলকাতা যেন মনেই রাখল না। শ্রেয়াস আয়ারকে নেওয়ার জন্য কলকাতা নাইট রাইডার্স প্রাথমিকভাবে দশ কোটি টাকা পর্যন্ত দিতে রাজি ছিল। কেকেআর প্রথমে প্যাডেল তোলার পর দিল্লি ক্যাপিটালস এবং পাঞ্জাব কিংসের লড়াই শুরু হয়। শেষ পর্যন্ত ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ রুপিতে পাঞ্জাব কিংস তাকে দলে ফেরায়। ঋষভ পান্থের আগে যা ক্রিকেট ইতিহাসে ছিল সবচেয়ে দামি ক্রিকেটার, তবে কয়েক মুহূর্তের ব্যবধানে তা ভেঙে উপরে আসেন ঋষভ পন্থ। শ্রেয়াস আয়ার গত মৌসুমে কলকাতা নাইট রাইডার্সের নেতৃত্ব দিয়েছিলেন, শিরোপাও জিতিয়েছিলেন। আয়ার আইপিএল ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটার হয়েও দেখিয়েছিলেন। গত মৌসুমে মিচেল স্টার্কের রেকর্ড ভেঙে চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা ছাপিয়ে আয়ারের দাম এবার উঠেছিল ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ। আর শ্রেয়াস আয়ারের সর্বোচ্চ দাম ছাপিয়ে ভারতীয় উইকেট রক্ষক ব্যাটার এখন সবচেয়ে দামি ক্রিকেটারের তালিকায় প্রথম অবস্থানে। এদিন শুরুতে বিক্রি হয়েছেন আর্শদীপ সিং। বিভিন্ন দলের কাড়াকাড়িতে দুই কোটি থেকে তার দাম উঠে যায় আঠারো কোটিতে। হায়দ্রাবাদ তার শেষ দর ধরেছিল আঠারো কোটি টাকা। শেষ পর্যন্ত রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করে আঠারো কোটি টাকায় তাকে কিনে নিল পাঞ্জাব কিংস। এরপর দশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় কাগিসো রাবাদাকে দলে নেয় গুজরাট টাইটান্স। এদিকে ছয় বছর পর রাজস্থান ছেড়েছেন জস বাটলার। পনেরো কোটি পঁচাত্তর লক্ষ টাকায় ইংলিশ এই উইকেট রক্ষক ব্যাটার এখন গুজরাট টাইটান্সের। আইপিএলের আঠারোতম আসরের আগে মেগা নিলাম অনুষ্ঠিত হয়েছে জেদ্দায়। পাঁচশো সাতাত্তর জন ক্রিকেটার ছিলেন ভাগ্য নির্ধারণের অপেক্ষায়। এখন শ্রেয়াস আয়ার, ঋষভ পান্তের ভাগ্য নির্ধারণ হয়ে গেছে। এদিক থেকে বাকি আছে অনেক বাংলাদেশি ক্রিকেটার। শেষ পর্যন্ত কোন মহাতারকা কোন দলে যাবে, কোন দলের নিলাম শেষে শেষ হাসি হাসবে, সেসব জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুটা। Sadiq Ahmed Sunny, B D Sports Time.